আসসালামু আলাইকুম। তোমাদেরকে আসলে ঢাকা ইউনিভার্সিটি যেহেতু আমাদের admission টেস্টটা একেবারে মুহূর্তে চলে আসছে, অনেক শিক্ষার্থীর হয়তোবা ঢাকা ইউনিভার্সিটিতে টপ পাঁচশো পজিশনে থাকার স্বপ্ন যে এই সাবজেক্টগুলো নিয়ে পড়তে চাই, আমি এই সাবজেক্টগুলো নিয়ে পড়তে চাই, সেই সকল শিক্ষার্থীদের আসলে স্ট্র্যাটেজিগুলো কি থাকবে, তাদের প্ল্যানিংগুলো কি থাকবে, কিভাবে আসলে প্রস্তুতি নিবে, সব বিষয় নিয়ে আমার আজকের এই ভিডিওটা। আমি আজকে এমনভাবে প্ল্যানিংগুলো গুছিয়ে দিব যাতে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে যাতে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে একদম টপ একটা রেজাল্ট করে আসতে পারো এবং তুমি ফিজিক্সের কোন জায়গাগুলো পড়বে, কেমিস্ট্রির কোন জায়গাগুলো পড়বে, কোন জায়গাগুলো থেকে অ্যান্সার করবে, কত মার্ক তোমার এমসিকিউর দিকে নজর রাখবে, এখনকার মডেল টেস্টগুলোতে তোমার কত মার্ক পাওয়া উচিত, এবং এবং এইটাও সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আসলে ঢাবির প্রশ্নগুলা কোন জায়গাগুলো থেকে করে। তোমরা যদি কমেন্টে জানাও আমি তাহলে স্পেসিফিক এরকম একটা প্ল্যানিং করব ফিজিক্সের জন্য ঢাবি কোন জায়গাগুলো থেকে কোশ্চেন করে, কেমিস্ট্রির জন্য কোন জায়গাগুলো থেকে কোশ্চেন কোশ্চেন করে, আমি একটা অ্যানালাইসিস। আমি তোমাদেরকে admission টাইমে সবসময় একটা কথা বলছিলাম যে আমি আমার admission টাইমে সবচেয়ে বেশি এগিয়েছিলাম অন্যদের চাইতে, তার অন্যতম কারণ ছিল যে আমি অ্যানালাইসিস করার দক্ষতাটা আমার আলহামদুলিল্লাহ অনেক বেশি ছিল। আমি বুঝতাম যে এই জায়গাগুলো থেকে প্রশ্ন হওয়ার চান্স আছে, এই জায়গাগুলো থেকে গতবার আসছে, এই বছর এই জায়গাগুলো থেকে আসবে। তো এই দক্ষতাটা আল্লাহ তাআলা হয়তোবা তুলনামূলকভাবে এটা এটা একটা এক্সট্রা বলতে গেলে পাওয়ার জন্য আমি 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 সবসময় মনে করি যে এটার কারণে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটাই রাস্তাটা সহজ হয়েছে আমার জন্য। মানে আমি খুব মেধাবী স্টুডেন্ট না, বাট খুবই টেকনিক্যালি এবং পরিশ্রমী একজন স্টুডেন্ট ছিলাম আমার admission টাইমে। তো আমি ঠিক তোমাকে এটাই শিখাবো আসলে কোন জায়গাগুলোর জন্য ফিজিক্সে তোমার পড়তে হবে। তোমরা যদি চাও কমেন্টে জানানো লাগবে যে ফিজিক্সের স্পেসিফিক অ্যানালাইসিস ভিডিও চাও কিনা, যে ফিজিক্সের এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসে, কেমিস্ট্রির এই জায়গাগুলো থেকে আসে, ম্যাথের এই জায়গাগুলো থেকে আসে, ঢাকা ইউনিভার্সিটিতে বায়োলজির এই জায়গাগুলো থেকে আসে, মানে এই জায়গাগুলোই এবার প্রশ্ন আসবে। এরকম স্পেসিফিক মানে অ্যানালাইসিসটা দেখতে চাও কিনা যে ঢাবি আসলে কোন জায়গাগুলো থেকে প্রশ্ন করে সেটা কমেন্টে জানাবা। ওকে, আসলে মেইন কথায় আসি আমরা। ঢাকা ইউনিভার্সিটিতে যারা টপ পাঁচশো পজিশনে থাকতে চাও, এটা হলো তোমাদের জন্য একটা যুগান্তরকারী ভিডিও হতে যাচ্ছে। মানে কেন এটা? কারণ হলো যে যারা টপ পজিশন করতে চাও তোমাদের জন্য কিছু স্ট্র্যাটেজিগুলো আলাদা থাকতে হয়। যারা চান্স পেতে চাও অবশ্যই এই স্ট্র্যাটেজিগুলো মেনটেন করলে তোমার পজিশন আগাবে ইনশাল্লাহ। কিন্তু যারা মনে করতেছো যে না ভাইয়া আমি ঢাবিতে টপ করতে চাই, তোমাদের জন্য স্পেশালি এই ভিডিওটা, ঠিক আছে? ঢাবিতে যারা মোটামুটি একটা ভালো পজিশন নিয়ে চান্স পেতে চাও, তো ঢাবিতে ভালো পজিশন নিয়ে চান্স পাওয়ার জন্য প্রথম স্ট্র্যাটেজি যেটা তোমাকে কেউ বলবে না, যেটা তোমাকে ভাইয়া কেউ বলবে না, যেটা আমি তোমাকে বলতেছি যে লেখাই আছে যে টপ পাঁচশো করতে চাও, এরকম একটা ধরো শিটের মধ্যে যখন নিজের নাম দেখতে পারবা, পজিশন যখন দেখতে পারবা যে পাঁচশো মধ্যে পজিশন, বুঝতেই পারতেছি এটার মধ্যে যে শান্তি। কারণ ঢাবির টপ সাবজেক্টগুলো পড়ার আমার ড্রিম ছিল, আমি পূরণ করতে পারি নাই, কিন্তু ইনশাল্লাহ আমার বিশ্বাস যে আমার স্টুডেন্টরা, আমি তো বলছিলাম যে আমার অ্যাডমিশনে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছিল, যার কারণে হয়তোবা আমার প্রস্তুতি আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আমি আগে admission জার্নি গল্প বলছিলাম, তো আমি হয়তোবা কোনো কারণে চান্স পাইনি, কোনো কারণে পাঁচশোর মধ্যে ঢুকতে পারেনি, কিন্তু আল্লাহ আমাকে যতটুকু পজিশন দিছে, ঢাবিতে যে পজিশন দিছে এবং অন্যান্য বিশ্ববিদ্যালয় আলহামদুলিল্লাহ ভাই মোটামুটি সবগুলোতে টপ করা পজিশন দিলেও ঢাবিতে আমার টপ করার মতো পজিশন হয় না। কিন্তু আমার ইচ্ছা তোমরা যেন এখানে টপ পজিশন করতে পারো। তো এরকম একটা শিটের মধ্যে নাম দেখার মধ্যে এক অন্যরকম শান্তি, বুঝতে পারছো? এটা এক অন্য লেভেলের, এটা এক অন্যরকম ভাবে চিন্তা করে দেখো যে তোমার শিটের মধ্যে নাম চলে আসছে, মানে তুমি এক অন্যরকম ভাবে এক শান্তির দুনিয়ায় বাস করবা, বিষয়টা হলো এরকম, ঠিক আছে? তো আসো মেইন কথায় আসি। প্রথম কথা হলো যে এই স্ট্র্যাটেজিগুলো তোমাকে কেউ বলবে না ভাইয়া, কেউ না, কেউ না, কেউ না। সেটা হলো কি এমসিকিউ। ভাইয়া বিশ্বাস করো, ঢাবিতে তুমি টপ পজিশন করার একটাই সিক্রেট আছে, মেইন সিক্রেট যেটা, আরো তো অনেক সিক্রেট আছে, মেইন সিক্রেট হিসাবে আমি বলবো এমসিকিউ। ভাইয়া তোমাকে যে যত একদম কান মধ্যে সবকিছু ফাইটা ফেলাক যে আল্লাহ তোমার হলো যে রিটেন ছাড়া ঢাবিতে টপ করা যাবে না, এটা করা যাবে না, ভুয়া কথা ভাইয়া। তুমি শুধু আমার একটা কথা মনে রাখবা, তুমি ঢাবির এমসিকিউতে ভাইয়া পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ উঠাও ভাইয়া, পঞ্চাশ প্লাস যদি উঠাতে পারো ভাইয়া, তোমাকে আমি গ্যারান্টি দিতে পারবো তুমি যদি রিটেনে কোনো মতো একটা ভালো মার্ক তুলতে পারো ভাইয়া, তুমি ঢাবিতে টপ পজিশন করতে পারবা। যদি তুমি এমসিকিউতে পঞ্চাশ প্লাস মার্ক তুলতে পারো সাইটে, অসম্ভব কিচ্ছু না ভাইয়া। অ্যাডমিশনে এইভাবে প্রস্তুতিগুলাই নিতেছো তোমরা, আমি জানি, তার জন্য পঞ্চাশ প্লাস মার্ক খুব বেশি কঠিন কাজ না। তুমি জাস্ট ভাইয়া এই স্ট্র্যাটেজিগুলো মেনটেন করলেই হবে। এখন ঢাবির এমসিকিউতে ম্যাক্সিমাম স্টুডেন্ট ভাবে যে আল্লাহ এমসিকিউতে না আমি রিটেনের জন্য, রিটেন নিয়ে আমাকে পুরো পাগল বানাই দিচ্ছ তোমরা, এই যে এত কমেন্ট বক্স, এত তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ দাও ভাইয়া রিটেনের জন্য ভিডিও দেয় ভাইয়া, তোমাকে আমাকে পার্সোনালি মেসেজ দাও, কিন্তু আমি তোমাকে একটা জিনিস বলি ভাইয়া, তুমি ভাইয়া এমসিকিউতে টপ করো, তোমার রিটেনের ফুল দায়িত্ব এমসিকিউ নিয়ে নিবে। বিষয়টা বুঝতে পারতেছো? ঢাবিতে টপ করার একটা বড় সিক্রেট হলো এমসিকিউতে টপ মার্ক তোলা। তুমি যদি এমসিকিউতে টপ মার্ক তুলতে পারো, দেখো ভাইয়া তুমি যদি এমসিকিউতে বাহান্ন পাও, ধরলাম বাহান্ন বা পঞ্চাশ পাইলা বা বাহান্ন পাইলা, আর তুমি যদি রিটেনে বিশও পাবা না ভাইয়া, তোমার ওই ক্যাপাবিলিটি নাই, তুমি কি পাঁচ মার্ক করে চারটা সাবজেক্টে বিশ পাবা না? অবশ্যই পাবা। এইটা যদি না পারো তাহলে আমার ধারণা তুমি বাহান্ন পাওয়ার মতো যোগ্যতা রাখো না, তার মানে তুমি অবশ্যই পারো। বিশ হলো সর্বনিম্ন মার্ক। তোমরা কি ভাবো জানো, রিটেনে তোমরা ভাবো তিরিশ আমরা তুলবো, এই এটা করবো সেইটা করবো, না ভাই তোমার তিরিশ কেন তোলা লাগবে, তুমি এখানে পঞ্চাশ প্লাস তুলো, এখানে বিশ তুলো, তুমি জানো বাহাত্তরে তুমি টপ টপ তিনশো তো ঢুকতে যেতে পারবা, টপ চারশো তো ঢুকতে পারবা, টপ পাঁচশো তো ঢুকতে পারবা। তার মানে তুমি কিন্তু অবাস্তব কিছু না ভাইয়া, এটাই বাস্তবতা। তুমি ভাইয়া এমসিকিউ ভালো করো ভাইয়া, তোমার এমসিকিউ যখন তুমি ভালো করবা তোমার অটোমেটিক রিটেন হয়ে যাবে। ভাইয়া ফিজিক্সে এত কঠিন প্রশ্ন করে, রিটেনের মধ্যে এইটা করে সেটা করে, ভাইয়া তুমি এটা জানোই না। তুমি ফিজিক্সের মধ্যে রিটেনের মধ্যে আমি সবচেয়ে বেশি ফিজিক্সের রিটেনকে ভয় পাইছিলাম একটা টাইমে ঢাকা ইউনিভার্সিটির সময়, কিন্তু আমি জানতাম যে আমি ফিজিক্স কিছু না পারলেও আমি সূত্র লিখে দিলে মার্ক দিবে, এমন দিচ্ছেও। তুমি ওই রিলেটেড সূত্রগুলো লিখো যেটা তুমি জানো ভাই, এগুলোর অনেক স্টাডিজ আছে, অনেক ভিডিও আসবে ইনশাল্লাহ তোমাদের জন্য। ইনশাল্লাহ তোমাদের ঢাবি এবং মেডিকেলের আগে এইটুকু দায়িত্ব নিচ্ছি যে তোমার পরীক্ষার হল থেকে আমার জার্নিতে যত ভুল করছি সব ভুলগুলো থেকে তোমাকে শিক্ষা দিব ভাইয়া। এটা হলো আমার লাইফের এই বছরের টার্গেট। আমি আমার অ্যাডমিশনে অনেকগুলা, মানে আমার ঢাবিতে টপ না করার অনেকগুলো রিজন ছিল, আমি সবগুলো রিজন তোমাকে দেখাবো। এবং আমার মেডিকেলে, আমি মেডিকেলে এত ভালো পরীক্ষা দিয়ে চান্স না পাওয়ার অনেকগুলো কারণ ছিল, আমি সেই কারণগুলো নিয়ে মেডিকেল এবং ঢাবির বললাম তো তোমাদের পরীক্ষা হলে যাওয়া পর্যন্ত দায়িত্ব নিব ইনশাল্লাহ, ঠিক আছে? এবার আসো ভাইয়া, এই যে তিরিশ প্লাস, এই যে তিরিশ প্লাস দেখো, এই যে কি ভাইয়া, এই যে তিরিশ প্লাস, এই তিরিশ প্লাসটা কি বলো তো ভাইয়া? সুন্দরভাবে আমি তোমাকে একটু বোঝাই বলি, অল্প কথায় বলবো। তুমি তিরিশ প্লাস মার্ক পাওয়ার কথা চিন্তা বাদ দাও, তুমি বিশ প্লাস মার্কের কথা চিন্তা করো, তুমি বিশের কথা চিন্তা করো, তোমার চিন্তাটা আমি কমাই দিই। তুমি বায়োলজির মধ্যে ভাইয়া দেখবা যে বৈশিষ্ট্য, ছক, পার্থক্য, কমন কমন জিনিসগুলো দেখবা। আমার নিজের পরীক্ষাতে প্লাটি হেলমিনথিস এবং অ্যানিলিডের পার্থক্য আসছে, জাস্ট বৈশিষ্ট্যগুলো লিখে দিছিলাম। তারপর তোমার কি আসবে, মালবেসিয়া আর পয়সিয়া গোত্রের বৈশিষ্ট্য, এই শনাক্তকারী বৈশিষ্ট্য, এই টাইপের তো প্রশ্নগুলো ভাইয়া খুবই কমন কমন, মানে বৈশিষ্ট্য, ছকের যা যা থাকে, পার্থক্য থাকে, এই জিনিসগুলা, সায়েন্টিফিক নেমগুলা কিছু জিনিস আসবে, তোমার উদাহরণ কিছু জিনিস আসবে, এগুলাই তো আসবে, যেখানে মানে পাক্কা মার্ক বলা চলে। কিন্তু ভাইয়া দেখো, তোমরা প্যানিক করো কি ফিজিক্স নিয়ে? ভাইয়া ফিজিক্সে প্যানিক করে কি আছে ভাইয়া? তুমি জানো ফিজিক্সে চার প্রকারের প্রশ্ন হয়। ফিজিক্স থেকে সবচেয়ে মজার বিষয় হলো চার প্রকারের প্রশ্ন হয়, চার প্রকারের প্রশ্ন হয়। কি কি প্রশ্ন হয়? একটা প্রশ্ন থাকবে একটু থিওরি টাইপ কনসেপ্ট, একটা থাকবে পুরো ডিরেক্ট ম্যাথ দিয়ে, আর একটা থাকবে একটু কঠিন, একেবারে কঠিন কনসেপ্ট, যেটা হয়তোবা তোমার কাছে মনে হবে যে আল্লাহর দুনিয়ায় কোথাও দেখি নাই, ওকে বাদ, ওইটা বাদ, ওইটা নিয়ে চিন্তা তোমার আড়াই মার্ক নিয়ে চিন্তা করতে আমি বলতেছি না, আমি বলছি তোমাকে বিশ প্লাস মার্ক নিশ্চিত করতে। তুমি কেন আড়াই মার্ক নিয়ে চিন্তা করতেছো? আর একটা প্রশ্ন আসবে থিওরি এবং ইয়াকে মিলিয়ে, তোমার হলো যে ম্যাথমেটিক্যাল টার্মকে মিলিয়ে। আমি তো বললাম যে তুমি আমাকে শুধু এইটুকু বলো, কমেন্ট বক্সে এইটুকু জানো যে তুমি ফিজিক্সের স্পেসিফিক ভিডিও চাও কিনা, কেমিস্ট্রি তুমি স্পেসিফিক ভিডিও চাও কিনা, ম্যাথের স্পেসিফিক ভিডিও চাও কিনা, কোন জায়গাগুলো থেকে ঢাকা ইউনিভার্সিটি প্রশ্ন করে, কোন জায়গাগুলো থেকে ইয়া প্রশ্ন করে, বায়োলজিতে ঢাকা ইউনিভার্সিটি প্রশ্ন করে, কোন জায়গাগুলো থেকে কেমিস্ট্রিতে ঢাকা ইউনিভার্সিটি প্রশ্ন করে, তুমি শুধু চাও কিনা একটু কমেন্টে জানো ভাইয়া, তোমার ফুল দায়িত্ব আমরা নিচ্ছি ইনশাল্লাহ, এইটুকু আমি বলতে পারি। তার মানে এটা গেল দেখো ফিজিক্সের জন্য। তার মানে ফিজিক্সের জন্য তুমি কি করলা বলো তো ভাইয়া, এই যে এই জায়গাগুলোতে তুমি কাজ করবা ইনশাল্লাহ, ইনশাল্লাহ তোমাকে এই চারটা জায়গা থেকে তোমার প্রশ্ন আসবে, একটা থিওরি টাইপ, একটা ডিরেক্ট সূত্র, আর একটা হলো কি বলতো ভাইয়া ম্যাথ, মানে থিওরি এবং ম্যাথের মিশ্রণ, আর একটা হলো আল্লাহ দুনিয়া থাকে না, এরকমই করতেছে লাস্ট দুই তিন বছর এইভাবে পরীক্ষা প্রশ্ন আসতেছে। এটা তো ভয় পাওয়ার তো কোনো কারণ নাই, আমি বলে দিতে পারবো এই টাইপগুলো থেকে তোমার পরীক্ষা প্রশ্ন আসার চান্স অনেক বেশি, সেটাতে হান্ড্রেড পার্সেন্ট মিলবে এমন না, বাট এটা থেকে চান্স পাওয়ার সম্ভাবনা তো বেশি। বিষয়টাকে বুঝতে পারতেছো? এবার আসি আমরা যেটা করি কি জানো, কেমিস্ট্রি। কেমিস্ট্রি হলো সবার কাছে সহজ লাগবে মোটামুটি তুলনামূলক। কেন সহজ লাগে? কারণ কেমিস্ট্রি প্রশ্ন ইজি করে। অরবিটাল কাকে বলে, এইটা এটা কি কি সংকরায়ন আছে এখানে, বেনজিনের মধ্যে কি কি সংকরায়ন আছে, এই টাইপের প্রশ্ন করে, খুব মজা লাগে আমাদের কাছে। কয়টা সিগমা বন্ধন আছে, কয়টা পাই বন্ধন আছে, এই টাইপের প্রশ্ন আসে না। আমি নিজে আমার অ্যাডমিশন টাইমে সবচেয়ে বড় ধরা খাইছিলাম এই কেমিস্ট্রিতে। কেমনে ধরা খাইছিলাম? রিটেনের মধ্যে Point five, point seven five, point two five, তারপর হলো কি জানো তোমার হলো যে ইয়া পয়েন্ট থ্রি, এইভাবে তোমার হলো আড়াই মার্কে প্রায় ছয়টা প্রশ্ন পাঁচটা প্রশ্ন দিয়ে কোশ্চেন রেখে দিচ্ছে, চারটা প্রশ্ন দিয়ে। এইভাবে যদি চারটা প্রশ্নের মধ্যে যদি বিশটা প্রশ্ন ঢুকাই রাখে, তুমি আমাকে বলো ভাইয়া তুমি কিভাবে তুমি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে রিটেন শেষ করবা সব সাবজেক্ট মিলিয়ে? আমি তো এক মানে কেমিস্ট্রি আমি প্রায় তিরিশ মিনিটের মধ্যে খেয়ে ফেলছিলাম। আমার অ্যাডমিশনে ঢাকা ইউনিভার্সিটি পজিশন পিছনে হওয়ার আরেকটা রিজন হলো এই কেমিস্ট্রি। সহজ জিনিস তোমাকে লোভে ফেলাবে, সেই লোভে ফেলানোর পরে কিন্তু কি হয় তোমরা তো এটা জানোই। তো বিষয়টা হলো ওইরকম। তো এই ছিল কেমিস্ট্রির ঘটনা। তো কেমিস্ট্রি দিতে হয় সবার লাস্টে, সবার আগে কি দেখাতে হয়, বুদ্ধিমানরা কি করে বায়োলজি অ্যান্সার করবে, বৈশিষ্ট্য ছক পার্থক্য, ম্যাথ অ্যান্সার করবে, ডিরেক্ট চারটা ম্যাথ, একটা আসবে প্রুফ, একটা আসবে প্রমাণ, আর তিনটা আসবে ম্যাথ। ওই তিনটা ম্যাথের মধ্যে একটা থাকবে যোগজীকরণ থেকে, কাইন্ড অফ একদম বলা যায় যে এই টাইপের ম্যাথগুলো থাকবে, একটা আসবে তোমার সরলরেখা থেকে আসলে আসতে পারে, না হলে তোমার বিপরীত ত্রিকোণমিতি থেকে আসবে, এরকম কিছু স্পেসের চ্যাপ্টার বহুপদী থেকে আসবে, স্পেসের চ্যাপ্টার থেকে বলা যায় যে এই চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন আসবে, এগুলো আসবে। কেন দুশ্চিন্তা করতেছো? তুমি এমসিকিউটা ভালো করো ভাইয়া, এমসিকিউর জন্য হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করো। তোমরা সেটা না করে তোমরা শুধু রিটেন নিয়ে চিল্লাপাল্লা করতেছো, তাইলে তো হবে না। এবার আসি এমসিকিউতে তুমি ভালো করবা কিভাবে। বললাম না তোমাকে টপ পাঁচশো পজিশনে নেওয়ার দায়িত্ব আমার। তুমি এবার এমসিকিউতে ভালো পজিশন করবা কিভাবে, ভালো মার্ক আনবা কিভাবে? এমসিকিউতে ভালো মার্ক আনার জন্য কিছু টেকনিক আছে ভাইয়া, খুবই ইজি কিছু টেকনিক আছে। সেটা কি? সেটা হলো টাইম ম্যানেজমেন্ট করা ভাইয়া। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হলো টাইম ম্যানেজমেন্ট, যেটা ম্যাক্সিমাম স্টুডেন্ট ধরা খায়, যেটা তুমিও ধরা খাবা আমি জানি। তাই তুমি একটু সতর্ক হও ভাইয়া, টাইম ম্যানেজমেন্টের প্রতি সতর্ক হও। বারবার পরীক্ষা দাও, বারবার পরীক্ষা দাও, বারবার পরীক্ষা দাও। তোমার টাইম ম্যানেজমেন্ট নিয়ে এতটাই সচেতন হও যে তুমি জানো যে তোমার এই জায়গার মধ্যে এত মিনিট লাগবে, এতটা সচেতন হও যাতে এমসিকিউতে, ভাইয়া আমি আমার অ্যাডমিশনে যাওয়ার আগে এমসিকিউতে টার্গেট ছিল পঞ্চাশ প্লাস মার্ক নিশ্চিত করা, সেই জায়গায় আমি এমসিকিউ মানে দাগাইছিলাম মাত্র তেত্রিশ থেকে চৌত্রিশটা। তোমরা জানোই যে আমার সাথে কি অঘটন ঘটছিল, আমি তো আগে আমার অ্যাডমিশন জানি গল্প শেয়ার করছিলাম, আমি ভুল রোল ফিল আপ করছিলাম, অনেকগুলো টাইম আমার নষ্ট হয়েছিল, তার কারণ আমি সময় পাই না ঠিক মতো। তুমি যদি ওই আমার মতো অবস্থা না হয় তাহলে তুমি অনেক ভালো অবস্থায় আছো না? আমি খুব ভালো স্টুডেন্ট ছিলাম, খুব ভালো স্টুডেন্ট ছিলাম, আমি তোমার চাইতে বাজে স্টুডেন্ট ছিলাম ভাইয়া। সেখান থেকে আমি কিভাবে ঢাবিতে টপ করার পজিশন নিয়ে পরীক্ষাতে বসছিলাম বলো? আমি তোমার চাইতে বাজে স্টুডেন্ট ছিলাম। তাহলে ভাইয়া এইটুকু তোমাকে মাথায় রাখতে হবে যে চাইলে সবকিছু সম্ভব, শুধুমাত্র কিছু স্পেসিফিক জায়গাগুলো টাইম ম্যানেজমেন্টে গুরুত্ব দাও ভাইয়া। পরীক্ষা দাও বেশি বেশি, তুমি টপ করতে চাচ্ছ পরীক্ষা দাও বেশি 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 বেশি। তুমি জানবা যে বুঝবা যে এই টপিকগুলো থেকে প্রশ্ন আসতেছে, মানে কি তুমি কি করতে হবে বলো তো ভাইয়া? আমি তো বললাম যে টপিক, এই টপিকগুলো তো আমিই দিয়ে দিচ্ছি, টপিক অ্যানালাইসিস তো আমিই দায়িত্ব নিতে চাচ্ছি। তোমাকে তো আমি এটাই বললাম যে তুমি শুধু বলো যে কমেন্ট বক্সে যে ভাইয়া আপনি দায়িত্ব নেন, দায়িত্ব আমি নিব। এটা হলো মেইন কথা, এটা হলো মেজর কথা, এটা তো কাউকে তোমাদেরকে বুঝাতেই পারি না বিষয়টা। এই জিনিসগুলো দেখো, তার মানে কি আমাদের রিটেনে কি থাকবে দেখো, তুমি রিটেনের মধ্যে বায়োলজিতে দেখো ভাইয়া, বায়োলজিতে পাঁচ চারটা প্রশ্ন আসবে দশ মার্ক, তুমি কিছু কিছু লিখলেও তো তুমি সাত আট পাইয়া যাবা। আমি নিজে কিচ্ছু সময় না পাইয়া লিখেও আমি ছয় পাইছিলাম বায়োলজিতে, জানো এটা? মানে আমার হাতে সময় না, আমি লাস্ট দশ মিনিটে ফিজিক্স ম্যাথ এবং তোমার ইয়া অ্যান্সার করছি, বায়োলজি অ্যান্সার করছি, সেখানে আমি ফিজিক্স ম্যাথের মধ্যে পাইছি পাঁচ, তার মানে হচ্ছে যে ইয়াতে পাইছি ছয়, কি জানি বায়োলজিতে পাইছি ছয়, তারপর এই যে ফিজিক্সে পাইছি পাঁচ।
বুঝতে পারছো? ম্যাথ ম্যাথে পাঁচ, ফিজিক্সে পাঁচ, বায়োলজিতে ছয়, আর কেমিস্ট্রিতে মনে হয় সাড়ে সাত না আট পাইছিলাম, এরকম পাইছিলাম। আমার মোট মার্ক হয়েছিল কত? তেরো, ছয়, উনিশ, উনিশ আর পাঁচে চব্বিশ, চব্বিশ পাইছিলাম। আমার মনে আছে তো, আমার মনে আছে তো ভাইয়া। আমার মার্ক মোট ছিল মনে হয় আমাদের সময়, আমাদের সময় ওই মার্ক দিয়ে আমার মানে আমাদের সময় তো কিন্তু বুঝতে পারছো প্রশ্নটার তুলনামূলক একটু হার্ড হতে একটু মার্কটা আমাদের কম লাগছিল, কিন্তু আমি এই মার্কটা দেখো এটা কি তুমি তুলতে পারবে না ভাইয়া? আমার মতো স্টুডেন্ট যদি মাত্র তোমার হলো যে এত এলোমেলো পরীক্ষা দিয়ে এত অঘটন ঘটাই দিও আমি এই মার্ক তুলতে পারছি, তুমি এই মার্ক তুলতে পারবা না? তুমি টপ পাঁচশোতে ঢুকতে পারবা না? অবশ্যই পারবা। তোমাকে কি বললাম আমি মাত্র পাঁচ পাইছি ফিজিক্সে। ফিজিক্স দেখো, ফিজিক্স, ম্যাথ আর বায়োলজি আমি লাস্ট দশ মিনিট অ্যান্সার করছি, এখানে আমি তুলে ফেলছি কত মার্ক। আর তুমি দেখো আমি কেমিস্ট্রিতে তিরিশ মিনিট বৈশা, তিরিশ পঁয়ত্রিশ মিনিট বৈশা, মানে সরি এগুলো পনেরো মিনিট, এটা তিরিশ মিনিট, তিরিশ মিনিট বসে মাত্র তুললাম আট। তুমি আমাকে বলো ভাইয়া, তাহলে আমি যদি এখানে যদি ভালো মতো একটু টাইম দিতাম, আমি লাস্টে ফিজিক্স ম্যাথ আমি পারি, আমি কিচ্ছু করতে পারতেছি না, আমি শর্টকাট মেরে দিচ্ছি যোগজীকরণে ক্ষেত্রফলে, আমি প্রুফ এটা পারি, আমার মাথা খুলতেছে না, আমার বিপরীত দিক থেকে একটা প্রুফ আসছিল। এই যে দেখো, তাও দেখো আমার মার্ক আসছে, আসছে না? মানে আমার দুইটা ম্যাথ পুরো কাটায় কাটটি ঠিক হয়েছে, পাঁচ দিয়ে দিচ্ছে। আমার ফিজিক্সের মধ্যে আমার দুইটা জায়গায় ভালো ছিল আর একটা জায়গায় সূত্র লিখছিলাম, এইভাবে আমি পাঁচ পেয়ে গেছি। তারপর বায়োলজির মধ্যে আমি তিনটা প্রশ্ন ভালো মতো টাচ করছি, ছয় পেয়ে গেছি। তুমি শুধু টাচ করো ভাইয়া, ইম্পর্টেন্ট জায়গাগুলো থেকে হাইলাইট করো, তুমি ভালো মার্ক পাবা ভাইয়া। তুমি কি দেখো, তুমি বায়োলজিতে আট পাবা না? আমার মতো অঘটন না ঘটলে তো এগুলো পাবাই ভাই, এগুলো খুবই কমন নাম্বার, পড়ছো না? পাবা, আট পাবা। তুমি কেমিস্ট্রিতে কত পাবা? আট পাবা, অবশ্যই পাবা, কারণ আমার আট পাওয়াটা অস্বাভাবিক কিছু না। কিন্তু তুমি কিসে ফিজিক্স একটু কম পাবা, ধরলাম পাঁচ পাও, সমস্যা নাই তো, পাঁচ পাও, তুমি দুইটা প্রশ্ন পারো, আরেকটা প্রশ্ন সাইডে দিলাম আমি, আরেকটা প্রশ্ন ধরলাম আল্লাহ দুনিয়া আসছে আসছে সে মানে আল্লাহ দুনিয়া দেখো না বাদ। এবার তুমি কি থাকে বলো তো ভাইয়া, এখানে কেমিস্ট্রি গেলো, বায়োলজি গেলো, ম্যাথ থাকে, ম্যাথে ধরলাম তুমি আট পাইলা, তাহলে কত হয়? উনত্রিশ হয়। মানে তুমি উনত্রিশ তিরিশ এখানে তুলেই ফেলছো ভাইয়া, আর এখানে যে পঞ্চাশ তোলো, তোমাকে কে বলছে যে আশি মার্ক, আশি মার্ক ভাইয়া, তুমি টপ হান্ড্রেডেও ঢুকে যেতে পারো ঢাকা ইউনিভার্সিটিতে আশি মার্ক দিয়ে। তোমরা আর এগুলো চিন্তাও করো না, তোমরা শুধুমাত্র অন্য এক দুনিয়া বাস করতেছো, বুঝতে পারছো এই জায়গাগুলোতে। আচ্ছা, তোমাদেরকে একটা ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট দিই, তারপর আবার মেইন কথা আসতেছে, কারণ অ্যানাউন্সমেন্টটা একটু দিয়ে দিলে আমাদের উপরে একটা চাপ কমে যায়। দেখো সেটা হলো কি, আমাদের কিন্তু কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স ফোর পয়েন্টও কিন্তু চলে আসছে। সেখানের মধ্যে তুমি জানো যে আমি তো ইয়েতে ম্যাথের দায়িত্বে আছি, আমার সাথে ফিজিক্সে আশিক ভাইয়া তোমাদের সবার পছন্দের একজন ভাইয়া, কেমিস্ট্রির মধ্যে নাইমুর ভাইয়া আছে, বায়োলজিতে তোমাদের পছন্দের রাকিব ভাইয়া, এবং ইংরেজির মধ্যে সত্য ভাইয়া। এবং এই ক্লাসগুলো শুরু হচ্ছে আমাদের কিন্তু মানে অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের কিন্তু মেইন মেইন কার্যক্রমটা শুরু হবে মেডিকেলের পর থেকে। যারা ঢাবির পরে চিন্তা করতেছে, আমি বলবো যে তোমরা যেহেতু ঢাবির পরে রেজাল্টের অপেক্ষা করতে পারবে না, যেহেতু প্রস্তুতি নেওয়া লাগবে, সেহেতু এখন থেকে যুক্ত হওয়া, কারণ ব্যাকআপ ভাইয়ের সবকিছু তো রাখা উচিত লাইফে।
ব্যাকআপ অপশন রাখলে তুমি বুদ্ধিমানের মতো কাজ হবে। তার মানে কি, যারা মেডিকেলে প্রস্তুতি নিচ্ছ অথবা যারা ঢাবির প্রস্তুতি নিচ্ছ, মেডিকেলে পরে আমাদের ফিজিক্স, ম্যাথ এবং ইংরেজি নতুন করে শুরু হবে। মেডিকেলে আগে শুধু বায়োলজিটা শেষ করতেছি, আর কেমিস্ট্রির আমরা থিওরি টাইপ চ্যাপ্টারগুলো, কেমিস্ট্রির ম্যাথমেটিক্যাল চ্যাপ্টার এবং অর্গানিক চ্যাপ্টারটা আমরা কিসের পরে শুরু করব, আমরা মেডিকেলে পরে শুরু করব। এবং ক্লাস, এক্সাম এগুলো গাইডলাইন সেশন তো থাকবে, টপাররা যারা টপ করছে তাদেরকে দিয়ে গাইডলাইন সেশন আমরা নেওয়াবো, তারা তোমাকে এসে গাইড করবে। এবং তার পাশাপাশি তোমাদের রাকিব ভাইয়া, আমি এবং তোমাদের সত্য ভাইয়া বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমরা তিনজনও তোমাদের সাথে আলাদা আলাদা প্রত্যেকের প্রত্যেকের প্রবলেম নিয়ে admission নিয়ে কথা বলবো, প্রত্যেকটা স্টুডেন্টকে নিয়ে আলাদা আলাদা করে বসবো। আমরা এখানে তিনটা সেশন রাখবো, যত ঘন্টা লাগবে আমরা তোমাদের সাথে কথা বলবো প্রত্যেকের প্রবলেমগুলো নিয়ে। এই যে এত কিছু, এবং পাশাপাশি হাতে ক্যালকুলেশনের জন্য তো আমরা সাপোর্ট দিব সকল কিছু নিয়ে, এবং এক্সামের জন্য ফাইনাল মডেল থেকে শুরু করে সব কিছু। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে প্রথম এক হাজার জনের মধ্যে যারা থাকবা তোমরা এগ্রি বুস্টার ম্যাথ বুকটা ফ্রি পাবা। বইটা এখানে দেখাতে পারতেছি না, বইটা নব্বই পাতার একটা বই, মানে নব্বই পেজ এপিটোপিট করলে দুই পেজ ধরে নব্বই পেজের এই বই তোমাদের রিভিশনের জন্য, ম্যাথের জন্য সবচেয়ে হেল্প করবে। এখনো এক হাজারের জন্য ঢুকতে চাইলে কিছু সিট যেহেতু ফাঁকা আছে, এটাকে কাজে লাগাও ভাইয়া। তোমাদের এখানে বিস্তারিত জানতে হলে কি করতে হবে, zero one three one four double seven zero six one zero. এখনো একটা অফার চলতেছে সীমিত সময়, অফারটাকে কাজে লাগাও। বই যেহেতু এক হাজার জনের মধ্যে এখনো সুযোগ আছে, বইটা এক হাজার জনের জন্য ফ্রি থাকবে, এরপরে আর কাউকে বইটা দেওয়া হবে না, তাই এই সুযোগটাকে কাজে লাগাও ভাইয়া, ঠিক আছে? এই যে এই হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। আর যারা মেডিকেলে পরে চিন্তা করতেছো যে যুক্ত হবা, তোমাদের তো কৃষি তো অবশ্যই যুক্ত হওয়া উচিত। পাশাপাশি জাহাঙ্গীরনগর ডি এর জন্য আমরা লাস্ট ফাইট বাস একটা সাপোর্ট দিচ্ছি। জাহাঙ্গীরনগর ডি দিতে কিভাবে সাপোর্ট দিচ্ছি আমরা, আমরা তোমাদেরকে রিভিশন ক্লাস, এক্সাম ম্যাটেরিয়ালস, আমাদের জেও ফিফটি কুপন ইউজ করলে মাত্র তিনশো নিরানব্বই টাকা তুমি ভর্তি হতে পারবা। মানে জেও ফিফটি একটা কুপন আছে যেখানে মধ্যে তুমি রিভিশন ক্লাস, এক্সাম, ম্যাটেরিয়াল সবকিছু। আমাদের লক্ষ্য হলো যে কৃষি মানে যেমন মেসন, এই যে এই কথাটা আছে, তেমনি আমাদের লক্ষ্য হলো জাবি মানেই মেসন যেন হয়। সবচেয়ে বেশি শিক্ষার্থীকে চান্স পাবো। অলরেডি অনেক শিক্ষার্থী যুক্ত হয়ে গেছে, কারণ মেডিকেলের আগে আমরা চ্যাপ্টার ওয়াইজ এক্সাম নিচ্ছি, মেডিকেল পরে আমাদের রিভিশন ক্লাস শুরু হবে, রিভিশন এক্সাম নেওয়া হবে, ম্যাটেরিয়াল সব কিছু। তার মানে মেডিকেলের আগে যে যারা এত শিক্ষার্থী যেহেতু যুক্ত হয়ে গেছে, ওরা সবাই কি পরিমাণ দুর্দান্ত পারফরমেন্স করতেছে। তুমি পিছিয়ে না থাকতে চাইলে জিও ফিফটি কুপন ইউজ করে এখানে মেসেজ দাও, কুপন ইউজ করতে চাইলে তোমাকে বাকি সব বিস্তারিত বলে দিবে, ঠিক আছে? আর কথা না বাড়াই, শোনো এখানে আসো। তার মানে কি তোমার এমসিকিউতে ভাই একটু ভালো পজিশনে ভালো মার্ক এনশিওর করো, তাহলেই হবে ভাইয়া। তুমি এমসিকিউতে ভালো মার্ক করো, তুমি টপ টপ পাঁচশোর মধ্যে ঢুকতে পারবা, এইটুকু আমি বলতে পারতেছি। তার মানে কি টাইম ম্যানেজমেন্ট করো, টপিক অ্যানালাইসিস গুলোকে গুরুত্ব দাও, এমসিকিউর জন্য ভালো ভালো মতো প্রস্তুতি নাও। তুমি বারবার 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 এমসিকিউর জন্য প্রস্তুতি নাও ভাইয়া। এমসিকিউ কোশ্চেন ব্যাংকটা ভালো মতো শেষ করো ভাইয়া। কোশ্চেন ব্যাংক থেকে কোন জায়গা থেকে গুলা থেকে প্রশ্ন আসে সেটা যদি তোমার এখন যেহেতু সময় হাতে কম, তুমি আমাকে বলো, আমি দায়িত্ব নিচ্ছি তোমার। তুমি জাস্ট বলো যে ভাইয়া আমি ফ্রিতে তোমাকে অ্যানালাইসিস করে দিব ভাইয়া, সবকিছু পিডিএফ পর্যন্ত দিয়ে দিব, যাও শুধু কমেন্টে জানাও, ঠিক আছে? সাবস্ক্রাইব করতে ভুলবা না, তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাও, সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর অবশ্যই অবশ্যই ফ্রেন্ডদেরকে জানিয়ে দিবা, আর ক্লাসটা একটু শেয়ার করে দিবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।